গ্যাস্ট্রিকের অবহেলা আলসার থেকে ক্যান্সার। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি দেশের প্রায় 90% মানুষের। যথাযথ চিকিৎসা না নিলে আলসার হতে পারে, আর আলসার থেকে ক্যান্সার হতে পারে। গ্যাস্ট্রিক হওয়ার মূল কারণ অনিয়মিত খাবার, শুকনা মরিচের মশলাযুক্ত অতিরিক্ত মশলা জাতীয় খাবার, মানসিক চাপ, ধূমপান অতিরিক্ত, খাওয়ার সাথে সাথে পানি পান করলে গ্যাস্ট্রিক হবে। রাতে খাবার খেয়েই ঘুম, গ্যাস্ট্রিক হবে। টক ঢেকুর, বুক জ্বালা, পেট ফাঁপা, বমি বমি ভাব, পেটে ফাজরে ব্যথা। ঘরোয়া সমাধান: সবসময় পেটের 1/3 খাবার খাবেন। খাওয়া শেষে আধা ঘন্টা পরে বাকিটা পানিতে পরিপূর্ণ করবেন। রাতে ঘুমানোর কমপক্ষে 2 ঘন্টা আগে খাওয়া শেষ করবেন। সপ্তাহে অন্তত 5 দিন শরীরচর্চা করবেন। মশলাযুক্ত খাবার এড়িয়ে যাবেন। ডুবা তেলে ভাজা জাতীয় যত খাবার আছে পরিহার করবেন। ঠান্ডা জাতীয় যত শাকসবজি আছে বা পানি জাতীয় একটু বেশি বেশি খাবেন। তাই আমি একটা কথা বলি, হালকা খাবার প্রয়োজনে বারবার। এছাড়াও বিশেষ কিছু প্রত্যাশা করলে কমেন্টে নজর দেওয়া যেতে পারে।